ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে চিকেন নাগেটস বানিয়ে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চিকেন নাগেটস বানানোর জন্য প্রথমে মুরগির মাংস নিয়েছিলাম, ছোটো ছোটো পিস করে। অবশ্যই হাড় ছাড়া মুরগির মাংসগুলো নিতে হবে। এখন ছোটো ছোটো পিস করে নিয়ে এটাকে ব্লেন্ডারে দিয়ে দিলাম। ব্লেন্ডারে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। তো এভাবে করে সুন্দর করে ব্লেন্ডারে ব্লেন্ড হওয়ার পরে এখানে পাউরুটি দিয়ে দিব। আর চিকেন নাগেটসের টেস্টটাকে বাড়িয়ে তোলার জন্য এবং ভিতরে জুসিনেসটা বজায় রাখার জন্য কিন্তু পাউরুটিটা অবশ্যই ব্যবহার করতে হবে। তো আমি এখানে দুই পিস পাউরুটি দিয়েছি আর পাউরুটিটার সাইডে ব্রাউন শেডটা ফেলে দিয়েছি। তারপরে পাউরুটিগুলো পানির মধ্যে সুন্দর করে দিয়ে হাত দিয়ে চেপে চেপে এই পাউরুটিটা এখন চিকেনের মধ্যে দিয়ে দিলাম। তারপরে তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো, এক টেবিল চামচের মতো সয়া সস আর হচ্ছে টেস্টিং সল্ট আর হচ্ছে লবণটা হাফ চা চামচ দিয়েছি, লেবুর রস দিয়েছি দুই টেবিল চামচের মতো। আর লেবুর রসটা অবশ্যই দিতে হবে, চিকেনের যে এক্সট্রা গন্ধটা এটা লেবুর রসটা দিলে চলে যাবে, যেহেতু আমি এটাকে ফ্রোজেন করব। তারপরে হচ্ছে এখানে চিনি দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো, টমেটো কেচাপ দিয়েছি দুই টেবিল চামচের মতো, সামান্য পরিমাণ কিছুটা তেল দিয়ে দিব। আপনারা চাইলে ঘি বা বাটার বা হচ্ছে অলিভ অয়েলও দিতে পারেন। এটাকে দিয়ে ভালোভাবে এটাকে সুন্দর করে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই যে এইভাবে করে ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে তারপরে এখানে একটা স্ট্যান্ডারে ভালোভাবে তেল ব্রাশ করে এখন এই সম্পূর্ণ মিশ্রণটা, চিকেনের মিশ্রণটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে একটা সমান শেপ শেপ করে নিব। নিয়ে তারপর হচ্ছে চিকেন নাগেটস যেই শেপে থাকে ওইভাবে কেটে নিব। আর কাটার আগে অবশ্যই আপনারা হচ্ছে ফ্রিজে রেখে দিবেন আধা ঘন্টার জন্য, নর্মাল ফ্রিজে রাখলেই হবে। রেখে তারপর সুন্দর করে কাটবেন। তারপর হচ্ছে একটা ডিম ফেটে নিলাম, তারপরে হচ্ছে ময়দা নিলাম। ময়দার ভিতরে চিকেনের যে ইটা ছিল ওই কোটটাকে ভালোভাবে কোট করে নিয়ে তারপর হচ্ছে ডিমের মধ্যে দিয়ে দিলাম। ডিমের মধ্যে কোট করে উঠিয়ে এখন ব্রেড ক্রামে দিয়ে দিব। ব্রেড ক্রামে সুন্দর করে কোট করে নিব। আর এই ব্রেড ক্রামের রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে আছে, বাসায় আমি এই ব্রেড ক্রামটা বানিয়েছি। তো এখন সুন্দর করে চিকেন নাগেটসগুলো ভাজবো। আর এভাবে করে আপনারা এটাকে ফ্রোজেন করতে পারবেন। তো এখন এক এক করে আপনাদেরকে ভেজেও দেখাচ্ছি। এত সুন্দর হয়েছিল আর এত মজা হয়েছিল এই চিকেন নাগেটসটা, কারণ বাচ্চাদের জন্য বাসা বেস্ট এভাবে করে বানিয়ে দিলে। তো এই তো সুন্দর করে আমি ভেজে নিচ্ছিলাম আর দোকানের মতো একদম সুন্দর চিকেন নাগেটসগুলো ফুলে উঠেছিল। আর এই তো আমার ফাইনালি ভাজা হয়ে গেছে। এই ছিল আমার ছোট্ট একটা রেসিপি। যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন।